গতকালই দক্ষিণবঙ্গের সর্বত্র ঢুকে গিয়েছে বর্ষা। উত্তরের পর এবার বৃষ্টির স্পেল শুরু দক্ষিণবঙ্গেও। শুক্রবারের পর আজও দিনভর বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে দক্ষিণের জেলাগুলিতে। এমনিতেই ভ্যাবসা গরম থেকে রেহাই মিলেছে অনেকটাই। আজ থেকে আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থান করছে উত্তর বঙ্গোপসাগরের উড়িষ্যা উপকূলে। এর জেরেই এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা, সমুদ্র উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে ইতিমধ্যেই মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আজ দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় ভারী বর্ষণ হতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায়। শনিবার ও রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, নদিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, মুর্শিদাবাদে। বজ্রপাত সহ বৃষ্টির পাশাপাশি থাকবে ঝোড়ো হাওয়ার দাপট। ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আগামী 24 ঘন্টায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলিতে সর্বোচ্চ তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমার পূর্বাভাস রয়েছে। এদিকে আজও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি অর্থাৎ উত্তরের ওপরের দিকের 5 জেলায়। উত্তরবঙ্গের মালদা, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে বইবে ঝোড়ো হাওয়া। আগামী 4 জুলাই পর্যন্ত বৃষ্টি হতে পারে উত্তরে। তাপমাত্রাও কমবে কিছুটা।